এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ, অভিযুক্তর ফাঁসির দাবিতে ঝাঁটা হাতে আন্দোলনে জলপাইগুড়ি নাগরিক সংসদের সদস্যরা। কোতোয়ালি থানার গেট আটকে বিক্ষোভ, পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ। গত শনিবার এলাকার এক বৃদ্ধের কুকীর্তির শিকার হয় 2 বছরের এক শিশুকন্যা। বৃদ্ধকে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়ার পাশাপাশি বাড়ি ভাঙচুর ও গাড়িতে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। ইতিমধ্যেই পক্সো ধারায় মামলা দিয়ে অভিযুক্তকে আদালতে হাজির করেছে পুলিশ। এদিন অভিযুক্তর ফাঁসির দাবিতে সরব হয়ে থানার সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি থানার মাধ্যমে পুলিশ সুপারকে স্মারকলিপি পাঠান নাগরিক সংসদের সদস্যরা।
একটা ডেপুটেশন দিতে আসছি আমাদের পাড়ার, আমার পাশের একদম ছোট্ট একটা 2 বছরের শিশু, তার উপর জঘন্য অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে আমরা ডেপুটেশন দিতে এসেছি এখানে।
ভিকটিমের বাড়ির লোকজনের বক্তব্য যে রাত 3:30টার সময় তাদের বাড়িতে কেউ বা কারা গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এবং তাদের বক্তব্য তারা পুলিশ ছিল, কিন্তু পুলিশ এটা অস্বীকার করে যে পুলিশের তরফ থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তখন নাগরিক সংসদ থেকে আমাদের পক্ষ থেকে এটা জানানো হয় যে তাহলে এটা কারা করেছিল সেটা অবশ্যই তদন্ত করে বার করতে হবে এবং ভিকটিমের বাড়ির সঙ্গে অবশ্যই সে পুলিশ প্রোটেকশন দেওয়ার কথা আমরা দাবি রেখেছি এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যতটা সম্ভব ওনারা আমাদের সঙ্গে সাহায্য করবেন।
যে যেই ঘটনা ঘটেছে এটা জলপাইগুড়ির বুকে একটা কলঙ্কিত ঘটনা এবং আমাদের সমাজের বুকে একটা কলঙ্কিত ঘটনা। এই ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি সুনিশ্চিত করতে হবে এবং পুলিশের বিরুদ্ধেও কিছু অভিযোগ এসছে যে পুলিশ মামলা নেওয়ার ক্ষেত্রে কিছু গড়িমসি করেছে, সেটা ওনারা ক্লিয়ার করেছেন যে না, ওনারা এরকম করেননি, কিন্তু বাড়ির লোকের অভিযোগ ছিল যে না, মামলার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি করা হয়েছে, মামলা নিতে চাওয়া হয়নি। তো এই বিষয়গুলি নিয়ে খুব ক্লিয়ারলি কথা হয়েছে এবং আমরা বলেছি যে যে ভিকটিম তার বাড়িতে পুলিশ পিকেট নেই, যারা অভিযুক্ত তাদের বাড়িতে পুলিশ পিকেট বসেছে এবং ভিকটিমের বাড়িতে রাত্রি 3:30টার সময় পুলিশ গিয়ে আক্রমণ করেছে, এরকম অভিযোগ আসছে। পুলিশ বলেছে যে এরকম ঘটনা নাকি ঘটেনি, তারা অস্বীকার করছেন যে না, পুলিশ যায়নি এবং পুলিশ এটা লিখে দিতেও তৈরি যে তাদের পুলিশ নাকি যায়নি। তাহলে প্রশ্ন উঠছে যে সেদিন 3:30টার সময় তাহলে ভিকটিমের বাড়িতে কারা গেল, সেটাও পুলিশকে তদন্ত করে দেখার জন্য কিন্তু আমরা বলেছি। কারণ এই সমস্ত বাড়িতে তো সিসি ফুটেজ থাকবে না যে পুলিশ সবকিছু সিসি ফুটেজ দেখে তদন্ত করবে, পুলিশকে তদন্ত তাদের নিয়ম অনুযায়ী করতে হবে। তাই জন্য আমরা এটা দাবি জানিয়েছি যে অবিলম্বে ওদের বাড়ির সামনে একটা পিকেট দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি সুনিশ্চিত করে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, FNAC এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।